Good morning বন্ধুরা, আমার অঙ্গনে সকলকে স্বাগত। মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আজকে এঁচোড়ের রেসিপি নিয়ে এসেছি বন্ধুদের জন্যে। এঁচোড়ের রেসিপি তো সবাই জানেন, ভ্যারাইটি খানও। আমার রেসিপিটা দেখুন, একটু অন্য ধরনের মনে হয় সকলের থেকে। তাহলে এঁচোড়টাকে কেটে নিই, টুকরো টুকরো করে জলে ভিজিয়ে নিলাম কেটে, কেন কি তাহলে ওর আঠাগুলো জলের মধ্যে অনেকটাই মিশে যায়, হাতে কম লাগে। আর এঁচোড়ের খোলাটা বেশ মোটা করে ফেলতে হয়, পেছনটা শক্ত হয়, তাই খোসাটাকে সবসময় মোটা করে না ফেললে এঁচোড় শক্ত হয়, শক্ত থাকে পেছনটা, এবং সেদ্ধ করলেও ওই অংশটা শক্তই থাকে, খেতে ভালোও লাগে না। সেই জন্য এঁচোড়ের খোসাটাকে বেশ পুরু করে ফেলে দিতে হয়। এবার এঁচোড় আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেব, বেশি ছোটো না, বেশি মোটাও না। আর একটু তেল আমি বটিতে ওর হাতে লাগিয়ে নিচ্ছি, কারণ এঁচোড়ে আটা থাকে, পরে এগুলো পরিষ্কার করতে অসুবিধা হয়। আঠা লাগিয়ে নিলে খুব অনায়াসেই এগুলোকে পরিষ্কার করে নেওয়া যায়। আমি এঁচোড়গুলোকে সব কেটে নিয়েছি দেখুন। এবার আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, একটা আলু খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, এক মগ জল এই 500 ml দিয়ে দিলাম। এবার প্রেশারে আমি কাঁঠাল এঁচোড় আর কি আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। কারণ কি আমি আজকে এঁচোড়ের একটা খুব ভালো মজাদার এবং টেস্টি রেসিপি দেখাচ্ছি। আমি এদিকে সেদ্ধ হতে হতে এঁচোড়টা আমি মশলা করে নিচ্ছি। মশলায় দিয়ে দিলাম 2 ইঞ্চি পরিমাণ আদা আর জিরে 2 চামচ, 6-7টা কাঁচা লঙ্কা ও 8-10টা কিশমিশ। জল দিয়ে এটাকে আমি একটা সুন্দর পেস্ট করে নেব। একটা কথা এখানে বলে রাখি, আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, এটা আমার নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। এখন দেখুন এঁচোড় এবং আলুটা কি দারুণ সেদ্ধ হয়ে গেছে। আমি সম্পূর্ণ এঁচোড়টা নেইনি, কিছুটা নিয়েছি, কারণ এতটা এঁচোড় আমার লাগবে না। আমি দেখাবো আজকে এঁচোড়ের কোপ্তা কারি। এঁচোড়ের কোপ্তা কারি, সেই জন্যে আমি এঁচোড়ের কোপ্তা করার জন্যে আমি এগুলোকে ম্যাশড করে নিচ্ছি, ডালের কাটা দিয়ে ম্যাশড করছি। আপনারাও করে দেখবেন খুব সুন্দর ম্যাশড হয়, বেশ শক্ত তো, প্রেশার দিলে পিন পয়েন্টে প্রেশারটা খুব ভালো পড়ে, আর এত তাড়াতাড়ি এটা হয়ে যায়। এর মধ্যে একটু মশলা দিয়ে দিচ্ছি। এবার কোপ্তা ভাজার জন্য এটা রেডি করছি। নুন, হলুদ আর জিরে আদা ও কাঁচা লঙ্কা যে দিয়েছিলাম, কিশমিশ পেস্ট করেছিলাম, তার থেকে 2 চামচ, এক বাটি ছোটো বাটির ময়দা, আর দিয়ে দিলাম দই। দইটা অল্প দিয়েছি এখানে, আমি একটা বড় টিস্পুনের 1 টিস্পুন দিয়েছি। এটাকে আমি এবার ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে ধরুন পেঁয়াজ রসুন এগুলো আমি ব্যবহার করছি না, এমনকি শুকনো লঙ্কাও ব্যবহার করছি না। প্রচণ্ড গরম, আমি এগুলোকে স্কিপ করেছি।
স্কিপ করে এই রেসিপিটা করে দেখছি যে কতটা সুস্বাদু হয় এবং খাওয়া যায় কিনা। আমি কোপ্তাগুলোকে গোল গোল করে দেখুন আকার দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম গ্যাসে আগেই, তেলটা একদম তৈরি হয়ে আছে। আমি এবার কোপ্তা অল্প অল্প কোপ্তা দিয়ে আমি ভেজে নেব। খুব ভালো করে লাল লাল করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো, আর দরকার হলে কমিয়ে দিয়ে দিয়ে ভাজবো, কেন কি এর ভেতরটা একটু কাঁচা যাতে না থেকে যায়, সেই জন্য আঁচ কমিয়ে একটু সময় নিয়ে এটা করতে হবে। কারণ গ্যাস বাড়িয়ে দিলে তো তাড়াতাড়ি করে বাইরেটা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু যদি ভিউজ করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের বলবো যে অবশ্যই লাইক কমেন্ট করবেন। অনেক বন্ধু ভিউজ পাচ্ছি কিন্তু লাইক কমেন্ট পাচ্ছি না, কেন পাচ্ছি না জানি না। বন্ধুরা কেন আমার সাথে কথা বলতে চান না। আর কেমন হয়েছে রেসিপিটা সেটা অবশ্যই অবশ্যই লিখে জানাবেন, আর আপনারা অবশ্যই করে খাবেন, ঠিক আছে? আমি এইবার এগুলোকে তুলে নেব। এগুলো হয়ে গেছে ভাজা। এইভাবে আমি প্রত্যেকটা কোপ্তাকে লাল লাল করে ভেজে নেব, কারণ কি এটা ভাজা যত সুন্দর হবে রান্নার পরে খেতে তত সুস্বাদু লাগবে। ভাজাটা খুব সুন্দর করে এটাকে করতে হবে। এই যে দেখুন তুলে নিয়েছি। এইভাবে আমি সব কোপ্তাগুলোই ভেজে নেব। এইবার কোপ্তা ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটু সাদা জিরে ও দুটো ছোটো ছোটো শুকনো লঙ্কা। মশলাটা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব মশলা। কি মশলা? ওই পেস্ট করা মশলাটা আমি দিয়ে দিলাম। 3 চামচ দিয়েছি, যেটা আদা, জিরে, কিশমিশ ও কাঁচা লঙ্কার আমি একটা পেস্ট করেছিলাম। কারণ আদাটাকে খুব ভালো করে একটু কষাতে হয়, ওর একটা কাঁচা গন্ধ থাকে। এবার অন্যান্য মশলাও দিয়ে দিচ্ছি। দিলাম হলুদ, দিচ্ছি লবণ। এটা হয়ে এসছে। আমি এখানে কিন্তু সব মশলাই আমি এখানে অল্প পরিমাণ এবং হালকা ইউজ করেছি। আচ্ছা, দিয়ে দিলাম 4 চামচ দইয়ের মধ্যে 1 কাপ জল দিয়ে আমি এটাকে ঘোলের মতো করে ফেটিয়ে নিয়েছি। কারণ কি আমি এখানে জল ইউজ করব না, আমি এটাই আমার গ্রেভির জন্য ব্যবহার করলাম, এখানে আর কোনো জল আমি দেবো না। দিয়ে দিলাম একটু লবণ, একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো।
সব কিছু কিন্তু পরিমাণে আমি অল্প রাখছি। দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, কেন কি যা গরম, এতে রিচ করে রান্না করে খেলে শরীর খারাপ হতে পারে, সেই ভয়ে আমি এখানে সব অল্প অল্প দিয়ে হালকা রাখছি। এটাই আমার রান্নার এখানে বিশেষত্ব। আজকে একটু গরম মশলা দিলাম, কিন্তু আমি এখানে পেঁয়াজ, রসুন, ঘি, শুকনো লঙ্কা সব স্কিপ করেছি। এগুলো ছাড়াই আমি আজকে kofta curry রান্না করছি। আপনারা বন্ধুরা চাইলে ওগুলো দিতে পারেন, আমি এখানে এগুলো স্কিপ করেছি, এটা অপশনাল আজকের জন্য। এইবার কোপ্তাগুলোকে আমি আস্তে আস্তে গ্রেভির মধ্যে সব দিয়ে ফুটিয়ে নেব। খুব সুন্দর হয়েছে এটা, কোপ্তাটাও যেরকম অসাধারণ হয়েছে, গ্রেভিটাও দারুণ হবে, গরমেও খুব টেস্টিও থাকবে, অথচ শরীরের ক্ষতি করবে না। বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে, এমনকি যে রুগী সেও বাড়িতে খেতে পারবে নিশ্চিন্তে। রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন আমি কীরকম গ্রেভি রেখেছি, একটু রেখেছি, এটাই একদম শুকিয়ে যাবে পরে, কারণ কোপ্তায় ঝোল টেনে নেয়। ভালো লাগলে সঙ্গে থাকবেন অবশ্যই বন্ধুরা, লাইক কমেন্ট করবেন। একবার অবশ্য অবশ্য করে খাওয়ার অনুরোধ রইল সকল বন্ধুকে। আবার দেখা হবে অন্য অন্য ভিডিও নিয়ে আমি আবার আসবো। আমার চ্যানেলকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই সব বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। Thank you আমি জানাবো না, ঠিক আছে। দেখুন আমার কোপ্তাটা রেডি হয়ে গেছে। এটা আমি অল্প করেই করেছি আজকে। দেখুন এটা কেমন গ্রেভিটা হয়েছে আমি দেখাচ্ছি, কতটা পাতলা আর কতটা ভারী। দেখুন আমি কেমন গ্রেভিটা রেখেছি, একদম এটা খাওয়ার জন্য রেডি। একদম গরম ভাতে দুপুরবেলা জমিয়ে খেয়ে খাবো আমরা। বন্ধুরা আপনারা অবশ্যই করে খাবেন একবার। নমস্কার, আবার দেখা।